নমস্কার, ঝর্ণা কলম চ্যানেলের নতুন একটি ইতিহাসের ক্লাসে প্রত্যেককে স্বাগত জানাই। আমি চামেলি এবং শুরু করছি আজকের Europe এর ইতিহাসের টপ 20 কোশ্চেনের MCQ series. আজকের ক্লাসটি থার্ড ক্লাস। এর আগে আমি Europe এর ইতিহাসের টপ 20 কোশ্চেনের আরও দুটি ক্লাস দিয়েছি, যার লিঙ্ক তোমরা আজকের ক্লাসের ডেসক্রিপশানে পেয়ে যাবে। এছাড়া তোমরা ইতিহাসের প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগের একাধিক ক্লাস দেখতে ঝর্ণা কলম চ্যানেল ভিজিট করতে পারো। SLST উপযোগী সিলেবাস ভিত্তিক সমস্ত ক্লাস তোমরা ঝর্ণা কলম চ্যানেলে পেয়ে যাবে। আজকে Europe এর ইতিহাসের যে টপ 20 কোশ্চেন রয়েছে, তাহলে চলো কোশ্চেনগুলো দেখে নিই। দেখো, আজকের প্রথম কোশ্চেনে বলা হয়েছে, কোন কাজের জন্য ষোড়শ লুইকে ফরাসি ব্যক্তি স্বাধীনতার পুনঃপ্রবর্তক সম্মানে ভূষিত করা হয়? অপশানগুলো দেখো। অপশান এ, জাতীয় সভায় সকল সামন্ততান্ত্রিক অধিকার ত্যাগের ঘোষণা। অপশান বি, সামাজিক শ্রেণীভেদ, ভূমিদাস প্রথা, বিভিন্ন সামন্ত সত্ত্ব বিলোপ ও চাকরি লাভের সুযোগ প্রদান। অপশান সি, এ ও বি উভয়ই এবং অপশান ডি কোনোটিই নয়। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ এ ও বি উভয়ই। জাতীয় সভায় সকল প্রকার সামন্ততান্ত্রিক অধিকার ত্যাগের ঘোষণা এবং সামাজিক শ্রেণীভেদ, ভূমিদাস প্রথা, বিভিন্ন প্রকার সামন্ত সত্ত্ব বিলোপ এবং চাকরি লাভের যে নতুন সুযোগ প্রদান, এগুলোর জন্য ষোড়শ লুইকে ফরাসি ব্যক্তি স্বাধীনতার পুনঃপ্রবর্তক বলা হয়। এই ঘোষণা করা হয়েছিল 1789-এর 4 থেকে 11ই আগস্ট। ওকে, পরবর্তী দুইয়ের কোশ্চেনে বলা হয়েছে, আরেকটি কামান দাগলে রাষ্ট্র দেউলিয়া হয়ে যাবে, তাৎপর্যপূর্ণ উক্তিটি কে করেছেন? অপশন এ ষোড়শ লুই, অপশন বি অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ, অপশন সি অর্থমন্ত্রী তুর্গো, অপশন ডি দার্শনিক মন্তেস্কু। সঠিক উত্তর এখানে অপশন সি, অর্থাৎ অর্থমন্ত্রী তুর্গো এই তাৎপর্যপূর্ণ মন্তব্যটি করেছেন, কারণ ষোড়শ লুইয়ের আমলে ফ্রান্স আমেরিকার স্বাধীনতা যুদ্ধে জড়িয়ে পড়ে এবং প্রভূত অর্থ ব্যয় হয়, যে কারণে অর্থমন্ত্রী তুর্গো বলেছেন যে আরেকটি কামান দাগলে রাষ্ট্র দেউলিয়া হয়ে যাবে। ওকে, পরবর্তী তিনের কোশ্চেনে বলা হয়েছে, থার্মিডোরীয় প্রতিক্রিয়া কি? অপশানগুলো দেখো। অপশান এ রোবসপিয়ারের বন্দি ক্ষমতাচ্যুতিকরণ, অপশান বি জাতীয় কনভেনশনের শেষ শাসনকাল, অপশান সি ষোড়শ লুইয়ের সিংহাসনচ্যুতিকরণ এবং অপশান ডি nepolian এর আবির্ভাব। তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশান বি, অর্থাৎ জাতীয় কনভেনশনের শেষ শাসনকাল।
1794 খ্রিস্টাব্দে ষোড়শ লুইকে যখন বন্দী ও ক্ষমতাচ্যুত করা হয়, তারপরেই 14 মাসের জন্য জাতীয় কনভেনশনের শাসনকাল আসে, যেটাকে কনভেনশনের শেষ শাসনকাল বলা হচ্ছে এবং একেই বলা হচ্ছে থার্মিডোরীয় প্রতিক্রিয়া। ওকে, থার্মিডোর হচ্ছে একটি মাসের নাম, সেপ্টেম্বর মাস, সেই নাম অনুসারে এই শাসনকালটি হচ্ছে থার্মোডোরীয় প্রতিক্রিয়া। ওকে, পরবর্তী চারের কোশ্চেনে বলা হয়েছে লিও টলস্টয়ের ওয়ার অ্যান্ড পিস উপন্যাসে নেপোলিয়নের কোন অভিযান স্মরণীয় হয়ে আছে? অপশানগুলো দেখো, অপশান এ রুশ অভিযান, অপশান বি স্পেন অভিযান, অপশান সি ইটালি অভিযান, অপশান ডি মহাদেশীয় অবরোধ ব্যবস্থা। সঠিক উত্তরটি অপশান এ অর্থাৎ রুশ অভিযান। নেপোলিয়ন 1812 খ্রিস্টাব্দে এই রাশিয়া অভিযান করেন তার মহতি সেনাদল নিয়ে। তাই লিও টলস্টয় তার ওয়ার অ্যান্ড পিস উপন্যাসে রাশিয়ার এই রুশ অভিযানকে স্মরণীয় করে রেখেছেন। পরবর্তী পাঁচের কোশ্চেনে বলা হয়েছে the Spanish ulcer ruined me তাৎপর্যপূর্ণ এই উক্তিটি কার? দেখো, অপশান এ নেপোলিয়নের, অপশান বি ষোড়শ লুইয়ের, অপশান সি দশম চার্লসের, অপশান ডি মেটারনিকের। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে নেপোলিয়নের। স্পেনের ক্ষতই আমাকে ধ্বংস করেছিল, এই উক্তিটি করেছেন nepolian নিজেই। ঠিক এরকমই একটি উক্তি ভারতের ইতিহাসের ক্ষেত্রেও রয়েছে। ঔরঙ্গজেবের ক্ষেত্রে বলা হয়, ঐতিহাসিক যদুনাথ সরকার এই উক্তিটি করেছিলেন যে দাক্ষিণাত্য ক্ষত ঔরঙ্গজেবকে শেষ করেছিল, সেরকমই স্পেনের ক্ষত নেপোলিয়নকে শেষ করেছিল। ওকে, পরবর্তী ছয়ের কোশ্চেনে বলা হয়েছে ভিয়েনা সম্মেলনের ক্ষতিপূরণ নীতি অনুসারে ইংল্যান্ড লাভ করেছিল অপশন এ রাইন অঞ্চল, স্যাক্সনের উত্তরাংশ, অপশন বি পোল্যান্ডের অংশ, অপশন সি ভেনেশিয়া টাইরল ও Illyrian, option D Cape Colony Mauritius Heligoland. তো এখানে সঠিক উত্তর অপশন ডি অর্থাৎ কেপ কলোনি, মরিশাস এবং হেলিগোল্যান্ড এই অঞ্চলগুলি ভিয়েনা সম্মেলনের ক্ষতিপূরণ নীতি অনুসারে ইংল্যান্ড লাভ করেছিল। ওকে, পরবর্তী সাতের কোশ্চেনে বলা হয়েছে ট্রোপো ঘোষণাপত্র কবে জারি হয়? দেখো, অপশন এ 1820 খ্রিস্টাব্দে, অপশন বি 1822 খ্রিস্টাব্দে, অপশন সি 1823 খ্রিস্টাব্দে, অপশন ডি 1825 খ্রিস্টাব্দে। এখানে সঠিক উত্তর অপশন এ অর্থাৎ 1820 খ্রিস্টাব্দে। Europe এ যে চতুর্শক্তি সন্ধি হয়েছিল সেখানে চারটি সম্মেলনের কথা বলা হয়েছে। প্রথম ছিল 1818-র আইলাস্যাপেল কংগ্রেস, তারপর ছিল ট্রোপো কংগ্রেস 1820-র, যেখানে মেটারনিক এই ট্রোপো ঘোষণাপত্র জারি করেছিলেন। তারপর 1821-এ ছিল লাইব্যাক বৈঠক, 1822-এ ভেরোনা বৈঠক এবং লাস্ট যে পঞ্চম বৈঠকটি পরবর্তীকালে হয়েছিল তা ছিল 1825-এর সেন্ট পিটার্সবার্গ বৈঠক। ওকে, পরবর্তী আটের কোশ্চেনে বলা হয়েছে চার্টিস্ট আন্দোলন কোথায় শুরু হয়েছিল? Option A Switzerland, option B Germany, option C France এবং অপশন ডি ইংল্যান্ড। এখানে সঠিক উত্তর ইংল্যান্ড, এটি শ্রমিক আন্দোলনের সাথে যুক্ত। ওকে, পরবর্তী নয়ের কোশ্চেনে বলা হয়েছে অর্গানাইজেশন অফ লেবার নামক গ্রন্থ লিখেছেন? Option A Louis Blanc, option B Saint Simon, option C Proudhon, option D Karl Marx. এটা কার্ল মার্কস হবে। তো দেখো এখানে সঠিক উত্তর হবে অপশন এ অর্থাৎ লুই ব্ল্যাঙ্ক। লুই ব্ল্যাঙ্ক তার অর্গানাইজেশন অফ লেবার নামক গ্রন্থে দেখিয়েছেন বা বলেছেন যে বুর্জোয়া শাসিত যে রাজতন্ত্র তার অধীনে শ্রমিকদের উন্নতি কোনোদিনই হবে না, অবনতি হবে এবং তাদের দুর্গতি মোচন কখনো সম্ভব নয়। তাই তিনি কিন্তু জাতীয় কর্মশালাও স্থাপন করেছিলেন। পরবর্তী 10-এর কোশ্চেনে বলা হয়েছে ফেব্রুয়ারি বিপ্লবকে কোন ঐতিহাসিক অর্ধ বিপ্লব বা হাফ রেভলিউশন বলেছেন? দেখো option A Lipson, option B Grenville, option C Karl Marx, option D David Thomson. এখানে সঠিক উত্তর অপশন বি অর্থাৎ গ্রেনভিল। এ প্রসঙ্গে মনে রাখবে 1848-এর ফেব্রুয়ারি বিপ্লবকে নাইস রেভলিউশন বা সুন্দর বিপ্লবকে বলেছেন Karl Marx. Okay, half revolution বা অর্ধ বিপ্লব বলেছেন গ্রেনভিল। পরবর্তী 11-র কোশ্চেনে বলা হয়েছে কার্বোনারি কি? দেখো অপশন এ ইতালির গুপ্ত সমিতি, অপশন বি ফ্রান্সের গুপ্ত সমিতি, অপশন সি ইংল্যান্ডের গুপ্ত সমিতি, অপশন ডি বেলজিয়ামের গুপ্ত সমিতি। এখানে সঠিক উত্তর হবে অপশন এ অর্থাৎ ইতালির গুপ্ত সমিতি ছিল কার্বোনারি। ওকে, দেখো পরবর্তী 12-র কোশ্চেনে বলা হয়েছে শিল্প বিপ্লব কথাটিকে জনপ্রিয় করে তোলেন কে? অপশানগুলো দেখো, option A Auguste Blanqui, option B Arnold Toynbee, option C Louis Blanqui, option D Saint Simon. এখানে সঠিক উত্তর হবে অপশন বি অর্থাৎ আর্নল্ড টয়েনবি। 1837 খ্রিস্টাব্দে শিল্প বিপ্লব কথাটি প্রথম ব্যবহার করেন অগাস্টে ব্ল্যাঙ্কি এবং 1880 থেকে 81-র মধ্যে আর্নল্ড টয়েনবি তার অক্সফোর্ড বক্তৃতামালায় এই শিল্প বিপ্লব কথাটিকে জনপ্রিয় করে তোলেন। ওকে, পরবর্তী 13-র কোশ্চেনে বলা হয়েছে মুক্তদ্বার নীতি কে ঘোষণা করেন? অপশানগুলো দেখো, option A Jawaharlal Nehru, option B John Hay, option C Woodrow Wilson এবং অপশন ডি বিসমার্ক। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি অর্থাৎ জন হে। মার্কিন প্রেসিডেন্ট জন হে মুক্তদ্বার নীতি ঘোষণা করেছিলেন।
পরবর্তী 14-র কোশ্চেনে বলা হয়েছে উষ্ণ জলনীতি বা ওয়ার্ম ওয়াটার পলিসি কোন দেশ গ্রহণ করে? Option A France, option B England, option C Russia, option D Germany. এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি অর্থাৎ রাশিয়া। রাশিয়া কৃষ্ণসাগর হয়ে দার্দানালিস প্রণালীর উপর দিয়ে ভূমধ্যসাগরে যাওয়ার যে সমুদ্রপথ দাবি করে বা ভূমধ্যসাগরে যাওয়ার জন্য যে নীতি নেয় তা উষ্ণ জলনীতি নামে পরিচিত। ওকে, দেখো পরবর্তী 15-র কোশ্চেনে বলা হয়েছে কোন দুটি অঞ্চল যুক্ত করে চেকোস্লোভাকিয়া গঠিত হয়? দেখো অপশানগুলো, অপশান এ বোহেমিয়া ও মোরাভিয়া, অপশান বি পোল্যান্ড ও বোহেমিয়া, অপশান সি রোমানিয়া ও লিথুয়ানিয়া, অপশান ডি এস্তোনিয়া ও লাটভিয়া। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ অর্থাৎ বোহেমিয়া এবং মোরাভিয়াকে যুক্ত করে চেকোস্লোভাকিয়া নামক নতুন রাষ্ট্র গঠিত হয়। প্রথম বিশ্বযুদ্ধের পর অস্ট্রিয়াকে ভেঙে এই বোহেমিয়া, মোরাভিয়া, সাইলেশিয়া, সুদেতান অঞ্চল সমগ্র এই জায়গাটা মিলে চেকোস্লোভাকিয়া গঠিত হয়েছিল এবং এর সাথে যুগোস্লাভিয়াও কিন্তু রাষ্ট্র তৈরি হয়েছিল অস্ট্রিয়াকে ভেঙে। ওকে, প্রথম বিশ্বযুদ্ধের পর যখন অস্ট্রিয়া মিত্রপক্ষের সাথে সেন্ট জার্মাইন চুক্তি করছে। পরবর্তী 16-র কোশ্চেনে বলা হয়েছে 1917 এর রুশ বিপ্লবের সময় রাশিয়ার জার কে ছিলেন? অপশন এ দ্বিতীয় আলেকজান্ডার, অপশন বি প্রথম নিকোলাস, অপশন সি তৃতীয় আলেকজান্ডার, অপশন ডি দ্বিতীয় নিকোলাস। এখানে সঠিক উত্তর অপশন ডি অর্থাৎ দ্বিতীয় নিকোলাস, যার সময়কালটা কত ছিল? 1894 থেকে 1917 খ্রিস্টাব্দ। ওকে, ইনি ছিলেন তৃতীয় আলেকজান্ডারের পুত্র। ইনি পিতার মতোই এক জার, এক চার্চ এবং এক রাশিয়া নীতি নিয়েছিলেন। ইনি পিতার মতোই চরম স্বৈরতান্ত্রিক শাসক ছিলেন। ওকে, পরবর্তী 17-র কোশ্চেনে বলা হয়েছে ভার্সাই সন্ধি অনুসারে পলিশ করিডোর লাভ করেছিল কোন দেশ? Option A Poland, option B Germany, option C England, option D France. এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ অর্থাৎ পোল্যান্ড। পোল্যান্ড সমুদ্রপথে গমনের জন্য জার্মানির মধ্য দিয়ে একটি রাস্তা লাভ করে, যেটা পলিশ করিডোর নামে পরিচিত। এই পথের মাধ্যমে জার্মানি প্রাশিয়া থেকে কিন্তু বিচ্ছিন্ন হয়ে যায়। ওকে, এটা ভার্সাই সন্ধির একটা শর্ত ছিল, এটাও মনে রাখবে। ভার্সাই সন্ধির শর্ত অনুসারে কিন্তু পোল্যান্ড জার্মানির ভিতর দিয়ে পলিশ করিডোর লাভ করেছিল। পরবর্তী 18-র কোশ্চেনে বলা হয়েছে জাতিসংঘের প্রথম সদস্য সংখ্যা কত ছিল? এখানে প্রথম অধিবেশনে হওয়ার কথা।
Option A 40 John, option B 60 John, option C 46 John, option D 50 জন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ, অর্থাৎ 40 জন। জাতিসংঘের প্রথম সদস্য সংখ্যা ছিল 40 জন, পরবর্তীকালে এর সদস্য সংখ্যা বেড়ে হয় 60 জন, তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কালে আবার কমে 46 জন হয়ে যায়। জাতিসংঘের প্রথম অধিবেশন হয়েছিল 1920-র 10ই জানুয়ারি, এটাও মনে রাখবে। দেখো, পরবর্তী 19-এর কোশ্চেনে বলা হয়েছে পলিসি অফ ফুলফিলমেন্ট বা পরিপূর্ণতা নীতি গ্রহণ করেছিলেন কে? অপশানগুলো দেখো, option A Hitler, option B Gustav Stresemann, option C Mussolini, option D Kaiser দ্বিতীয় উইলিয়াম। তো পলিসি অফ ফুলফিলমেন্ট বা পরিপূর্ণতার নীতি নিয়েছিলেন গুস্তাভ স্ট্রেসম্যান। ইনি ছিলেন জার্মানির পিপলস পার্টির একজন সদস্য, পরে ইনি জার্মানির চ্যান্সেলর এবং পররাষ্ট্রমন্ত্রী পদেও বৃত হয়েছিলেন। তো ইনি এই পলিসি অফ ফুলফিলমেন্ট বা পরিপূর্ণতা নীতির মাধ্যমে বিভিন্ন রাষ্ট্রের সাথে সহযোগিতার নীতি গ্রহণ করেন। ঠিক বিসমার্কের মতোই, বিসমার্ক যেমন বিশ্বযুদ্ধের আগে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের সাথে গোপন চুক্তির মাধ্যমে একটা স্থিতাবস্থা নীতি নিয়েছিলেন, জার্মানির মর্যাদা বহুল পরিমাণে বৃদ্ধি করেছিলেন বিশ্বের দরবারে, ঠিক সেরকমই গুস্তাভ স্ট্রেসম্যানও কিন্তু বিশ্বযুদ্ধোত্তর জার্মানিতে এরকমই নীতি নিয়েছিলেন। বিসমার্কের পরবর্তী শাসক হিসেবে কাইজার দ্বিতীয় উইলিয়াম, ইনি সাম্রাজ্যবাদী আগ্রাসন নীতি নেন, যে কারণে কিন্তু প্রথম বিশ্বযুদ্ধ ঘটে যায়। তো এই গুস্তাভ স্ট্রেসম্যান বিসমার্কের মতোই পলিসি অফ ফুলফিলমেন্ট বা পরিপূর্ণতার নীতি গ্রহণ করেছিলেন। ওকে, পরবর্তী 20-র কোশ্চেনে বলা হয়েছে জার্মানি কবে জাতিসংঘের সদস্য পদ গ্রহণ করে? অপশানগুলো দেখো, অপশান এ 1920 খ্রিস্টাব্দে, অপশান বি 1922 খ্রিস্টাব্দে, অপশান সি 1924 খ্রিস্টাব্দে, অপশান ডি 1926 খ্রিস্টাব্দে। এখানে সঠিক উত্তর অপশান ডি, অর্থাৎ 1926 খ্রিস্টাব্দে জার্মানি জাতিসংঘের সদস্য পদ গ্রহণ করে এবং জার্মানি জাতিসংঘের সদস্য পদ ত্যাগ করেছিল কবে? 1933 খ্রিস্টাব্দে। জাপানও কিন্তু ওই বছর জাতিসংঘের সদস্যপদ ত্যাগ করে। এর সাথে তোমরা মনে রাখবে রাশিয়া জাতিসংঘের সদস্যপদ গ্রহণ করে 1934 খ্রিস্টাব্দে। ওকে, আর ইতালি জাতিসংঘের সদস্যপদ ত্যাগ করে 1935 খ্রিস্টাব্দে। প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ কিন্তু, বিশেষ করে জার্মানি কবে জাতিসংঘে যোগ দিচ্ছে এবং ছেড়ে যাচ্ছে, এই দুটো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। 1926-এ যোগ দিচ্ছে, 1933-এ ছেড়ে যাচ্ছে। ওকে, তো আজকে ছিল Europe এর ইতিহাসের থার্ড ক্লাস থেকে এই টপ 20 কোশ্চেন। আজকের সেশনটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিও, পারলে তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আজকের ক্লাসটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভালো থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে।